মা তো সবসময় উপকার করে।
কোথা থেকে আসছো? কোথা থেকে?
আমি সোনারপুর থেকে।
বুঝতে পারছো? একটা বাবা একটা খাটিয়ে, বাবার যদি কিছু হয়ে যায় তিনটে সন্তান তিনটে প্রাণ জলে চলে যাবে। তাই দেখো মায়ের আশীর্বাদে তুমি অনেক পরিমাণে কমেছে। মা আছে?
আমার অবস্থা খুব খারাপ বন্ধুরা, এই যে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। আজ রবিবার প্রচুর রেকর্ড করা ভিড় হয়েছে মায়ের মন্দিরে।
কৃষ্ণকালী মায়ের পরিবারে স্বাগত এবং ভালোবাসা। আজকে চার চাকাও গাড়ি এসেছিল মায়ের মন্দিরে। ভক্তরা এই কাদার মধ্যে বসেও হোটেলে সেবা করছেন। দেখুন অনেক ভক্তই সেবা করছেন। আর ভেতরে তো প্রচণ্ড
ভিড় দেখো, ভক্তের ভিড় দেখো, কোথা থেকে লাইন। এই কাদার মধ্যেও ভক্তরা, এই কাদার মধ্যেও
মায়ের ভেতরে পুজো হচ্ছে। মঙ্গলা মা এসে গেছেন। আর ত্রিশূলও মনে হয় ছোঁয়াচ্ছেন মা। আমি দূর থেকে না স্পষ্ট বুঝতে পারছিলাম না, এখন মনে হলো হ্যাঁ মা ত্রিশূল ছোঁয়াচ্ছেন। লাইন আস্তে আস্তে এগোচ্ছে। ভিড় দেখুন শুধু একবার।
দারুণ জিনিস। হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জন্য। বেনারসি কি কি উপকার হয়েছে বলো মা?
মা তো সবসময় উপকার করে।
কোথা থেকে আসছো? কোথা থেকে?
আমি সোনারপুর থেকে।
মা মুখ দেখানো যাবে না, বলো কি উপকার হয়েছে বলো।
আমার উপকার হয়েছে, আমার খুব স্কিনের প্রবলেম ছিল, মার কাছে একবার এসে আমি অনেক ভালো আছি। আর আমার বরকে, আমার স্বামীকে চিনি মা চেয়েছে মার কাছে।
মানে স্কিনের সমস্যা ছিল তোমার?
আমার ছিল, হ্যাঁ।
ভালো হয়ে গেছে। কোথা থেকে আসছো?
ছিল না, এবার মার কাছে আসার পরে বাইরে গেছে, অসুস্থ আছে, তার কাছে চিনি চেয়েছে।
কাজ হয়েছে, মানে স্বামীর কাজও হয়েছে, প্লাস তোমার স্কিনের সমস্যা ছিল, ভালো হয়েছে। মা তুমি বলো একটু শুনবো। এই মা প্রদীপ এনেছে, বলো মা।
কথা বল। মা, আমার পেটে খুব সমস্যা, কিছু কিছু খাচ্ছি, মায়ের জপ করছি,
আগে এসেছিলে?
না, এই প্রথম।
কোথা থেকে আসছো বাবা? বলছে আমার মহাদেব তো আছে ওখানে। আমি দাঁড়াও, তোমার মহাদেব দাঁড়াও। আমি বলছি তোমার মহাদেব দাঁড়াও, চিন্তা নাই, দাঁড়াবে। কি বলবো লাস্টে, কি বলবো?
দে তোরা উলুধ্বনি।
মা ছিলেন, মা আছেন, মা থাকবে। আমাদের ভক্তির উপরে সব কিছু হয় মা।
বাবা অসুস্থ,
মাকে দেখিয়ে দাও। দে তোরা, দে তোরা দে তোরা উলুর ধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের, জয় আমার সোনা মায়ের। মা ছিলেন, মা আছেন। বাচ্চাদের বেশি মা করে, জানিস তুমি দেখেছি বাচ্চাদের খুব তাড়াতাড়ি মিরাকেল করে।
কম ধরেছে। কবে এসেছিলে বাবা? 17 তারিখে। এই মাসেই? আগের মাসে। কোথা থেকে আসছো মা? দীঘা থেকে আসছে মায়েরা। বাবার এই গলাটা অনেক ফোলা ছিল, দেখি বুঝতে পারছো, এইখানটা ফোলা ছিল, কানের পাশে ফোলা ছিল, অনেক পরিমাণে কমেছে। মা আছে? মা চলন্ত, মা জীবন্ত, মা দয়াময়ী, মা করুণাময়ী, মা ব্রহ্মময়ী। শুধু ডাকার মতো ডেকে নে। আর একটা কোন বাচ্চার বমি পায়খানা হচ্ছিল, ভালো হয়েছে? রক্ত পায়খানা কোন এই তোর মামন কি হয়েছিল বলি মা? রক্ত বমি হচ্ছিল। কোথা থেকে আসছো মা? আগে এসছিলে? নাম জপ করে অনেক কমেছে বাচ্চাটার। কত বয়স বাচ্চাটার? 9 বছর। মা আছে? মা দয়াময়ী, মাকে ডাকার মতো ডাকতে পারলে মা সাড়া দেবেই। মা তো ধরা দেবে ওই জন্যই এসছে। তিনিই কৃষ্ণ, তিনিই কালী। সত্য যুগে ছিলেন, সত্য যুগে নারায়ণ নৃসিংহ রূপে এলেন, কশিপুর হিরণ্যাকে বধ করলেন। সত্য ত্রেতা যুগ, ত্রেতা যুগে কে এসেছিলেন? রাম, ভগবান শ্রীকৃষ্ণ রাম হয়ে এলেন। আর দ্বাপর যুগে এলেন ভগবান শ্রীকৃষ্ণ। আর কলিযুগে কে এলেন? কলিযুগে মহাপ্রভু চৈতন্য এলেন ঘরে ঘরে নাম বিলাইতে। আবার ঘোর কলিযুগে কৃষ্ণই এলেন কালী রূপে ধরাধামে। আজ এত লাখো লাখো মানুষ কেন আছে কৃষ্ণকালী মায়ের কাছে? কেন? সবাই তার বোকা নয়। এত বৃষ্টি, এত জল, আমি তো ভিডিও দেখাচ্ছি, এত বড় কাদা। আমি সকাল 6টার সময় দেখলাম বেশি ভক্ত নেই, তারপরে এত ভক্ত, অর্ধেক ভক্ত চলে গেছে। কি করব, একা তো, আমাকে তো এত ভক্ত দেখতে হয়। তাই দেখো এতটা কাদায় দাঁড়িয়েও সেই উপেক্ষা করেও এক মা বলছে, মা আমি উপকার কথা বলবো না, কিন্তু আমি কি এমনি এমনি এসেছি কষ্ট করে? মায়ের স্বাস্থ্য দেখলি, মা এখান থেকে এতটা মোটা সোটা দেখলি পাচ্ছে না, ধরে টুকটুক আছে, ভয়ে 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 তবু এসছে। কেন এসছে? খালি হাতে এলে ভরা হাতে যায়।
ভরা হাতে যায়।
চারটে যুগে ঘোর কলি, আবার মা কৃষ্ণ প্রমাণ দিলেন, ওরে আমি এসেছি ধরা ধামে, তোরা আমার ভজন কর, ওই জল পোড়া তেল পোড়া সর্ষে পোড়া কিছুই হবে না। গোবিন্দ স্বয়ং নিজে বলেছিলেন নাম জপ করে উদ্ধার হবি। বাবা দেখা এত বড় টিউমার। বাবা তুমি কি কাজ করো বাবা?
ফলের দোকান, ফুটপাতে একটা ফলের ব্যবসা আছে।
কত বাচ্চা তোমার?
দুটো বাচ্চা। আমার এই বাচ্চাটা অসুস্থ না, বাচ্চাটা 5 বছর ধরে 4টা অপারেশন করেছে, কিডনির সমস্যা ছিল।
বুঝতে পারছি,
এই 2024-এ ভালো করে দিয়েছি, 4 বছর 4টা অপারেশন করেছে।
বুঝতে পারছো? একটা বাবা একটা খাটিয়ে, বাবার যদি কিছু হয়ে যায় তিনটে সন্তান তিনটে প্রাণ চলে চলে যাবে। তাই দেখো মায়ের আশীর্বাদে তুমি আজকে গলায় এত বড় টিউমার, এখানে টিউমার, এখানে টিউমার, দেখো সব ভালো। সবাই বলুন জয়
কালী মায়ের জয়।
বাবা। তুমি মাকে ভুলবে? তুমি যে পেয়েছো মাকে ভুলবে? তুমি একবার হলেও মনটা কাঁদবে, আবার যাই মায়ের জন্য আমার প্রাণটা ফিরে এলো। জয় কৃষ্ণ।
এক মাস পর আবার এলে, বলছে মা আমার ফলের ব্যবসা, আমি একটু ফল এনেছি, ফিরাবে না মা, ফলটা তুমি নাও মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। জামা আছে বাচ্চা, জামা আছে? দেখো তো বাচ্চাটাকে জামাটা দিয়ে দাও তো, পড়ুক।
ও বাবা কি খুশি বাচ্চাটা, আমার তো খুব আনন্দ হচ্ছে, ওকে দেখেই আমার আনন্দ হচ্ছে। বন্ধুরা, ভুল জায়গায় পা দেবেন না, ঠিক ভুল বিবেচনা আপনারাই করবেন। মঙ্গলা মার লাইভ ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলেই আপনারা ঠিক ভুল জায়গাটা বুঝতে পারবেন। সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।